আসসালামু আলাইকুম। প্রাথমিকের বৃত্তি পরীক্ষার তারিখ ঘোষণা, পরীক্ষা চার বিষয়ে। দীর্ঘ ষোলো বছর পর প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। The daily ক্যাম্পাসের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে খেয়াল করুন, দীর্ঘদিন পর আবার চালু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। চলতি বছর থেকে ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষে পৃথকভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ উপলক্ষে পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং পরীক্ষার বিষয়সমূহ প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পরীক্ষাটি নেওয়া হবে চার বিষয়ে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান, এই দুটি বিষয় একত্রে ধরা হবে। প্রতিটি বিষয়ে পূর্ণ মান থাকবে একশো এবং সময় নির্ধারণ করা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। বৃহস্পতিবার সতেরো জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সাধারণ প্রশাসন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ হল সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় সমূহ। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। দুই হাজার নয় সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পিএসসি পরীক্ষা চালু হওয়ার পর থেকে বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছিল। দুই হাজার বাইশ সালে এটি আবার চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু তা চালু করা হয়নি। তবে বিকল্প হিসেবে বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীদের দেওয়া হয় মেধাবৃত্তি, এছাড়া দরিদ্র শিক্ষার্থীদের জন্য চালু রাখা হয় উপবৃত্তি। দীর্ঘদিন পর বর্তমান অন্তর্বর্তী সরকার এই বৃত্তি চালু করতে যাচ্ছে। পরবর্তীতে আবার কোনো আপডেট পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ধন্যবাদ।